তো ফাইনালি গাইস আমাদের আইবিডি প্লাগইন অপশনের আপডেট এসে পড়ে আছে, আপনারা সবাই আপডেট করে নিন এখনই। আমি আপডেট করে ফেলছি এখনই। এই দেখেন আমি আপডেট এখনই করে ফেললাম। আর আইবিডি প্লাগইন অপশনে এবার অনেক কিছু আসছে, আপনারা সবাই দেখতে থাকুন। তো গাইস আমি এখন আপডেট করে নিলাম। দেখেন আমি এই যে মিস্টার বিস্টের ক্যারেক্টার আর হচ্ছে এই যে নিউ সিটিটা নিয়ে নিলাম। আমি এখন আপনার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে যাব। এখন আমি আগে নিউ সিটিটা আপনাদের দেখাই দেব। এই যে গাইস নিউ সিটি আইসে পড়ছে, আমি এখন আপনাদের দেখাচ্ছি। এই যে আর মিস্টার বিস্টের ক্যারেক্টারও আমি আপনাদের দেখাবো, কিন্তু আমি এখন সুপারম্যান আছি। আমি আগে মিস্টার বিস্ট ক্যারেক্টারে আইসা নেব। আগে হচ্ছে আমি আপনার ইন্টারনেটটা চালু করব, তারপর আপনার আজকে খালি নিউ সিটি আর মিস্টার বিস্টের ক্যারেক্টারই আসছে। ও গাইস কি সুন্দর হবে নিউ সিটিটা। আমরা এই যে নিউ সিটি নিউ যে সিটিটা আছে সেটা আমরা নিয়ে নিছি। আমি এখন নিউ সিটিটা খেলবো আর মিস্টার বিস্টের ক্যারেক্টারও নিয়ে নিছি। আপনারা যারা নেননি এখন নিয়ে নেবেন। আমি গাইস এখন আমি দেখি মিস্টার বিস্টের ক্যারেক্টার আমি ভিডিও লাস্টে ভালো মতন দেখাই দেবো। এখন আমি ড্রোন মোড দিয়ে আগে আপনাদের পুরো সিটিটা দেখাই দিই, আপনারা সবাই দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে আছে, এই যে এখানে আমাদের বাড়ির যে গলিটাতে সে এই একটা আপনার এই যে একটা ইভেন্ট আছে। আর এই যে এখান দিয়ে হচ্ছে আমি যে এগুলা, তারপর হচ্ছে আপনার এই যে এই সাইডে বিল্ডিং, তারপর অনেক কিছু আছে, তারপর নিউ পুলিশ স্টেশন, এই যে তারপরে যে আপনার ফায়ার স্টেশন, এই যে এখানে একটা হেলিপ্যাডও আছে। আপনি আমি আমি আপনাদের দেখা দিই, এই যে একটা হেলিপ্যাড। আর এইটার যে আরেকটা বড় বড় বিল্ডিং আছে সেটার মধ্যে একটা হেলিপ্যাড আছে। ওই হেলিপ্যাডটা জানি, এই যে গাইস, এই যে হেলিপ্যাড। আর গাইস নিউ পেট্রোল পাম্পও আমাদের গেমে গেমে নিউ সিটিতে অ্যাড হয়ে গেছে। এই যে নিউ সিটিতে নিউ পেট্রোল পাম্প, তারপর একটা ব্রিজ অ্যাড হয়েছে, এই যে তারপর আরো বার্গার শপ, পিৎজা শপ, তারপর একটা পার্কিং এর আমাদের যে এয়ারপোর্টে আসলে না একটা, এই যে যখন এয়ারপোর্টে যে একটা ওয়্যার হাউস তৈরি হইতেছিল তখন, তারপরে যে আরো কত কিছু মেট্রো স্টেশন, আইফেল টাওয়ার, তারপর হচ্ছে আর অনেক কিছু আছে। এই যে মেট্রো স্টেশনে একটা মেট্রো দেখতে পাবেন কিন্তু চালাতে পারবেন না। তারপরে এদিকে আর অনেক কিছু আছে, এই যে তারপর আপনার আরো অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তারপর হচ্ছে আমি যে আপনার একটা স্টেডিয়াম, এই যে তারপর হচ্ছে আপনার এটা কি গানের একটা, তারপর হচ্ছে ডলফিন স্টেডিয়াম।
এই যে তারপর হচ্ছে আর অনেক কিছু আছে। গাইস আপনি আমি এই যে গাইস আমাদের নতুন সিটি এই যে একটা বিল্ডিং আছে, এটা আমি এক জায়গায় দেখেছি, একটা দেশ আছে। তারপর হচ্ছে আরেকটা জিনিস আছে, এই দেশে আছে, এই দেশে না মানে অন্য একটা দেশে আছে, নামটা ভুলে গেছি। আর গাইস আপনাদের নিউ সিটি কেমন লাগলো আপনারা সবাই বলবেন। আমি আজকে ভিডিওটা বেশি দেখালাম না। আর এই যে জিমও আছে, বার্গার শপ, জিম, আপনার বার্গার শপ আর পিৎজা শপ দুইটা দুইটা করে দেওয়া হয়েছে। এই যে তো গাইস আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন। তো আসসালামু আলাইকুম, বাই।
যে ক্যারেক্টার। আর এই আপনারা আর জিএস টুলে যায়া প্রথমে আপনার এই পি এম সেভেন লিখবেন, পি এম সেভেন। এই যে আপনার মিস্টার বিস্টের হাতে একটা মাইক আছে, এই যে বি। আর গাইস মিস্টার বিস্টের পিছনে একটা যে চ্যানেলের লোগোটা আছে না মিস্টার বিস্টের, সেইটা আছে। তারপর মিস্টার বিস্টে আমার অনেক ভালো লাগছে এই ক্যারেক্টারকে। আর আপনারা যারা আইবিডি প্লাগইন অপশনের যে লিঙ্কটা নিতে পারেন না আমার কাছে বলবেন, আমি আমি একদিন একটা ভিডিও দেখা দেবো। আর আপনারা সবাই পি এম আর জি স্টোরে যায় এই সেভেন লিখবেন। তারপর হচ্ছে এই যে আর গাইস আপনার এখানে যে একটা ইন্টারনেট আলা অপশন আছে না, একটা অপশন আছে, এটা ওই যে টিভি দিলে আপনার সব আইসা পড়বো। তো গাইস আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো আপনারা সবাই বলবেন আমাকে। তো আসসালামু আলাইকুম, বাই, সবাই ভালো থাকবেন।